হ্যাঁ বন্ধুরা, পাথরকুচির পাতা আমাদের দৈনন্দিন জীবনে বিরাট একটা উপকার করে, সেটা অনেকে জানে না। তো পাথরকুচির পাতা সকালে খালি পেটে খেলে অনেক উপকার আসে, সে উপকারগুলো আপনাদের বলবো। এখন আপনাদের কাছে পাথরকুচির পাতা, পাথরকুচিটা কি গাছ দেখুন, এই আমি রুইয়ে রেখেছি, এই এই দেখুন এই পাথরকুচি, এর যে কত উপকারী সে আপনারা জানেন হয়তো, কিন্তু ব্যবহার করেন না। হ্যাঁ, কী কী উপকার করে একটু ছোটো করে বলছি। পাথরকুচির পাতা খাওয়ার উপকারিতার গুণাগুলিটা আমি বলছি। প্রথমে কিডনির পাথর দূর করতে সাহায্য করে এই পাথরকুচির পাতা। নাম্বার টু, মূত্রনালীর সমস্যা সমাধানে বিশেষ ভূমিকা পালন করে। নাম্বার থ্রি, জ্বর ও সর্দি কাশিতে উপকারী এই পাথরকুচির পাতা। নাম্বার ফোর, ক্ষত ও ফোড়া সারাতেও বিশেষ ভূমিকা পালন করে এই পাথরকুচির পাতা। হ্যাঁ, নাম্বার ফাইভ, পেটের সমস্যা কমাতে সাহায্য করে। নাম্বার সিক্স, রক্তচাপ ও লিভারের জন্য উপকারী এই পাথরকুচির পাতা। ওকে বন্ধুরা।